হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে খুব সহজেই একটি ফেসবুক পেজ ডিলিট করবেন। একটি ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনারা প্রথমত এই যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংস নামে অপশনে ক্লিক করবেন। এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ নামে দুটি অপশন থাকবে। আপনারা ডিলিট পেজ নামের অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা কী কারণে ফেসবুক পেজটি ডিলিট করতেছেন সেটি সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এবার পুনরায় আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই কন্টিনিউ বাটনে পুনরায় ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। আবার পুনরায় এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে ডিলিট পেজ নামে একটি অপশন চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব সহজেই এভাবে একটি ফেসবুক পেজ ডিলিট করতে পারেন। আমাদের আজকের ভিডিও ওই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।